একদিন পর কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামবে আর্জেন্টিনা। গ্রুপ পর্বটা বেশ ভালোভাবে শেষ করে এবার কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামছে। প্রতিপক্ষ হিসেবে ইকুয়েডরকে পেয়েছে আর্জেন্টিনা। গ্রুপ পর্বের প্রতিপক্ষ ছিল পেরু, কানাডা এবং চিলি। তাদেরকে টপকে এবার কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করেছে এবং কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হয়েছে শক্তিশালী ইকুয়েডর। এই ইকুয়েডরের সঙ্গে আর্জেন্টিনা দশ তারিখে মাঠে নেমেছিল, অর্থাৎ গত মাসের দশ তারিখে একটি ম্যাচ খেলেছিল ইকুয়েডরের সঙ্গে। ম্যাচটিতে আর্জেন্টিনা এক শূন্য ব্যবধানে তাদেরকে হারায়। এবার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামছে। তো দশ তারিখে যে ম্যাচটি খেলেছিল আর্জেন্টিনা, ম্যাচটি ছিল প্রস্তুতমূলক। কোপা আমেরিকার প্রস্তুতমূলক ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা। এবার কিন্তু কোয়ার্টার ফাইনাল ম্যাচ। তো শক্তিশালী ইকুয়েডরকে কোয়ার্টার ফাইনাল ম্যাচের প্রতিপক্ষ হিসেবে পেয়েছে আর্জেন্টিনা। এই ম্যাচটি একদিন পর কখন শুরু হবে এবং দু দলের হেড টু হেড পরিসংখ্যান এবং ম্যাচটিতে আর্জেন্টিনা নাকি ইকুয়েডর কে জয় পেতে পারে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। প্রথমে আলোচনা করা যাক দু দলের হেড টু হেড পরিসংখ্যান নিয়ে। সর্বশেষ পাঁচ দেখার মধ্যে আর্জেন্টিনা একটি ম্যাচও হারেনি ইকুয়েডরের সঙ্গে। লাস্ট দশ তারিখে মাঠে নেমেছিল, ম্যাচটিতে আর্জেন্টিনা এক শূন্য ব্যবধানে তাদেরকে হারায়। তো পরিসংখ্যান অবশ্য আর্জেন্টিনার দিকেই রয়েছে। লাস্ট পাঁচ দেখে আর্জেন্টিনা একটি ম্যাচও হারেনি ইকুয়েডরের সঙ্গে। এবার আসা যাক আর্জেন্টিনা এবং ইকুয়েডরের মধ্যকার ম্যাচটি একদিন পর কখন শুরু হবে। তো ম্যাচ টাইমিংটা হচ্ছে পাঁচ তারিখ সকাল সাতটা। পাঁচ তারিখ সকাল সাতটায় আর্জেন্টিনা কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামবে। তো ম্যাচ টাইমিংটা সকাল সাতটা। এবার আসা যাক আর্জেন্টিনা নাকি ইকুয়েডর কে জয় পাবে এবং কারা সেমিফাইনালে পৌঁছাবে। তো সেক্ষেত্রে পরিসংখ্যান বলছে আর্জেন্টিনা ম্যাচটিতে এগিয়ে থাকবে, তবে কোনোভাবে ইকুয়েডরকে ছোটো করছি না এবং ইকুয়েডর অঘটন ঘটালে হয়তোবা তারাই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে কোয়ালিফাই করবে। তবে শক্তিমত্তার দিক দিয়ে আর্জেন্টিনা এগিয়ে থাকবে এবং যেহেতু ফুটবল খেলা তাই কোন দল কখন কামব্যাক করে এটা বলা মুশকিল। তবে পারফরমেন্স এবং শক্তিমত্তার দিক দিয়ে আর্জেন্টিনাকে এগিয়ে রাখতে হবে। তো দেখা যাক আর্জেন্টিনা নাকি ইকুয়েডর কে শেষ পর্যন্ত জয়লাভ করে।